গিনিকে মেরে ফেলে গীতাকে ফাঁসিয়ে দিল ধীমান সেন। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গিনি তো চালাকি করে মেহেককে দিয়ে অম্লান চ্যাটার্জিকে আটকানোর ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু অম্লান চ্যাটার্জি চলে এসেছে গীতাদের বাড়িতে আর এসে সোজা গীতাকে জানিয়ে দিচ্ছে সে এই কেস ঝামেলার মধ্যে থাকবে না, সে কোর্টে সাক্ষী দিতে যাবে না কালকে। আর এই কথা শুনে রীতিমতো চমকে গেছে গীতা, বলে কেন আপনি যাবেন না? তখন অম্লান চ্যাটার্জি বলে আমাকে বারণ করেছে মেহেক। তখন মেহেককে অগ্নিজিৎ মুখার্জি জিজ্ঞাসা করলে মেহেক কোনো কথার উত্তর দিতে পারে না। অন্যদিকে প্রলয় তখন বলে যে মেহেককে ফাঁসানো হয়েছে আর মেহেককে কথার মধ্যে ফাঁসিয়েছে গিনি, কি করে মেহেককে দিয়ে কথা দেওয়াচ্ছে। তখনই গিনি বলে না, আমি কোনো কিছু বলিনি। তখনই সেখানে শাস্তিক আসে আর শাস্তিকে সেই কল রেকর্ডিংটি বাড়ির সকলের মধ্যে শুনিয়ে দেয়। আর তখন গিনি বলে হ্যাঁ আমি বলেছি, আমি বলেছি যে অম্লান চ্যাটার্জিকে আটকাতে, আর এর বদলে আমি ধীমান সেনের কাছে 1 কোটি টাকা আর একটা বড় ফ্ল্যাট নিয়েছি। মেহেককে শ্বশুরমশাই যদি কোর্টে সাক্ষী দিতে যায় তাহলে কিন্তু আমি সুসাইড করে ফেলবো আর বাড়ির সকলকে এর দায়ভার চাপাবো। তখনই বাড়ির সকলে অবাক হয়ে যায়, কিন্তু স্বাস্তিক বলে হ্যাঁ না, ও যা করার করুক, কিন্তু আপনি গীতার হয়ে সেদিন কোর্টে সাক্ষী দিতে যাবেন, কারণ আমাদের বাবাকে বাঁচানোটা অনেকটাই জরুরি। তখন গিনি বলে স্বাস্তিক, আমার থেকে তোমার বাবা অনেক বড় হলো। তখন স্বাস্তিক বলে হ্যাঁ বড় হলো, তুমি যখন আমাদের বাড়ির মধ্যে এত বড় বেইমানি করতে পারছো তখন তোমার সাথে এই বেইমানিটা আমরা কেন করতে পারবো না গিনি? গিনি তারপরে ধীমান সেনকে ফোন করে আর ফোন করে পুরো ঘটনাটা বলে দেয়। ধীমান সেন তো বলে তাহলে আবার কি করা যায়, তুমি আমার কিছু একটা ব্যবস্থা করো গিনি। কারণ গিনি বলে কি ব্যবস্থা করবো আমি? তখন ধীমান সেন বলে ঠিক আছে আমি একটা কিছু ভাবছি। তারপর ধীমান সেন মনে মনে ভাবে যে অম্লান চ্যাটার্জি গিয়ে যে সাক্ষী দিয়ে দেয় আর এদিকে গীতার কাছে অনেক প্রমাণ আছে, তাহলে কিন্তু কোর্টে পুরোপুরিভাবে প্রমাণিত হয়ে যাবে যে সঞ্জয় চৌধুরীকে খুন করেছি আমি আর কিরণকান্তি ব্যানার্জি, আর আমরা পুরোপুরিভাবে ফেসে যাব। সেই জন্য আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। সেই জন্য ধীমান সেন মনে মনে প্ল্যান করে আমি যদি গিনিকেই শেষ করে ফেলি আর সেই দায়ভার যদি গীতার নামে চাপিয়ে দিই তাহলে তো সঞ্জয় কেস তো ধামাচাপা পড়ে যাবে আর গিনিদের শেষ করার দায়ে ফেসে যাবে গীতা আর গীতার জেল হয়ে যাবে। আর যেমন কথা ঠিক তেমন কাজ। তারপরে ধীমান সেন চালাকি করে গিনিকে ফোন করে ডাকে আর বলে তোমার সাথে আমার একটা কথা আছে, আমার একটা পুরোনো বাড়ি আছে সেখানে তুমি চলে এসো। তারপরে তো গিনি ফলো করে সেই ধীমান সেনের পুরোনো বাড়িতে চলে যায়। আর ধীমান সেন বলে কি বল, ধীমান সেনকে বলে যে কি বলছেন আমাকে? সেন বলে তুমি গীতাকে এখানে ফোন করে ডাকো আর গীতার সাথে আমার একটা কথা আছে। আর তখনই গিনি ফোন করে গীতাকে ডাকে আর গিনি বলে তাহলে আমি যে এত কিছু কাজ করছি আমার তো আরও কিছু প্রাপ্য তাই না? তখন ধীমান সেন বলে ও তোমার আরও কিছু প্রাপ্য, ঠিক আছে আমি দিচ্ছি। তারপরে একটা চাকুকে বের করে গিনির পেটে আঘাত করে দেয়। আর গিনি বলে যে আপনি আমার সাথে এত বড় বেইমানটা করতে পারলেন ধীমান সেন? গীতা ঠিকই বলে আপনাকে বিশ্বাস করাটাই আমার ভুল হয়েছে। আর পেটের যন্ত্রণাতে ছটফট করতে থাকে গিনি পেটে চাকুটা নিয়ে। আর তারপরে ধীমান সেন একটা অন্য সিম নিয়ে বড়বাবুকে ফোন করে জানিয়ে দেয় যে ধীমান সেনের একটা পুরো বাড়িতে গিনিকে শেষ করে ফেলেছে গীতা। আর বড়বাবু তো তাড়াতাড়ি চলে আসে গাড়ি নিয়ে। অন্যদিকে গীতা তো চলে আসে সেই ঠিকানাতে। আর তারপরে এসে দেখে গিনির পেটে চাকু রয়েছে। আর গিনি পেটে বলে, দিদি তোর কি হয়েছে, দিদি তুই এরকম কেন করছিস? কিন্তু গিনি যন্ত্রণায় কোনো কিছু বলতে পারছে না। তারপর যখন পেট থেকে চাকুটা বের করতে যাবে তখন সেখানে বড়বাবু চলে আসে। আর বড়বাবু এসে বলে, অগ্নিকন্যা আপনি শেষ পর্যন্ত আপনার দিদিকে শেষ করতে যাচ্ছিলেন? তখন গীতা বলে, বড়বাবু আপনি কি কথা বলছেন কি, আমি আমার দিদিকে শেষ করতে যাব? তখন অগ্নি মুখার্জি বলে, হ্যাঁ আমরা খবর পেয়েছি আপনি কেউ কোর্টে কেস জেতার জন্যই আপনার দিদিকে খুন করতে চাইছেন আর আপনার দিদিকে খুন করে ফেললেন। তখন গীতা বলে, না আমি খুন করিনি। কিন্তু বড় বলে, তাহলে অগ্নিকন্যা আপনাকে কিন্তু থানাতে যেতে হবে আমাদের সাথে। কিন্তু গীতা বলে, না আমার দিদির এখনও প্রাণ আছে, দিদিকে হসপিটালে নিয়ে যাবো আর দিদি সুস্থ হয়ে সমস্ত সত্যটাই বলবে। তারপরে কিন্তু গীতা আর গিনিকে নিয়ে হসপিটালে চলে যায়। আর সেখানে ভাগ্যবশত গিনি সুস্থ, গিনি জ্ঞানে ফিরে আসে। তাহলে কি এবার গিনি নিজের ভুল বুঝতে পারবে যে পুলিশকে সমস্ত সত্যি জানিয়ে দেবে, বলে দেবে যে গীতা নির্দোষ, গীতা তাকে খুন করতে চায়নি, খুন চেয়েছিল ধীমান সেন? তাহলে কি ধীমান সেন এবার দুটো কেসে ফাঁসবে? গীতা কি এবার উচিত জবাব দেবে ধীমান সেনকে? তোমাদের কি মনে হয় বন্ধুরা? তো গিনি আর গীতা একজোট হবে আর তারপরে ধীমান সেনকে উচিত শিক্ষা দেবে, এমনটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এরপর বন্ধুরা এবার নিয়ে আসছে গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট এবং নতুন আপডেট নিয়ে।